আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, এই জগতেও শ্রেষ্ঠ, ওই জগতেও শ্রেষ্ঠ, যত জগৎ হইতে পারে আল্লাহর পরে তিনি শ্রেষ্ঠ। তিনি নাকি কাঁদতে কাঁদতে সারা রাত শেষ করে দিছে। তার চোখের পানিতে গাল ভিজে, দাড়ি ভিজে, জামা ভিজতে ভিজতে নিচে মাটিটা পর্যন্ত ভিজে। হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের 8655 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় ভাইয়ারা, এই হাদিসটি একটু মন দেন, কি বলে। চোখের পানি কখনো মাটিতে ফেলছেন? হ্যাঁ, তাহলে আপনার চোখের এক ফোঁটা পানি মাটিতে পড়ে গেছে, এরকম যদি হয় আর। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ذكر الله خاليا ففاضت عيناه। কোন ব্যক্তি আল্লাহকে স্মরণ করছে, আল্লাহকে স্মরণ করার পর তার দুই চোখ দিয়ে পানি আসছে, আল্লাহকে স্মরণ করছে, চোখে পানি আসছে, হাত্তা ইউসিবাল আরদ, চোখের পানি যদি জমিনের মধ্যে পড়ে যায়, এক ফোঁটাও যদি জমিনের মধ্যে পড়ে যায়, নবীজি বলেন লাম ইউআযযিবহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে আযাব দিবেন না। একটি হাদিস শোনাই, মন দিয়ে শুনুন। সহিহুত তারগীব 1468 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম ইবনে উমাইর। ইবনে উমাইর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাত্র। এই ইবনে উমাইর আম্মা জান আয়েশাকে বললেন, আখবিরিনা বিআ'জাবি শাইইন রাআইতিহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান, আপনার জীবনে তো আপনি অনেক ঘটনা দেখছেন, আশ্চর্যজনক ঘটনা, আমাকে সবচেয়ে আশ্চর্যজনক একটা ঘটনা আমাদেরকে একটু শোনান। এক ছাত্র আম্মাজানকে প্রশ্ন করলেন, আম্মাজান হলেন ওস্তাদা, শিক্ষিকা, ওই ছাত্র আম্মাজানকে প্রশ্ন করলেন। আম্মাজান কিন্তু নারী হলেও আম্মাজান নারীদের মধ্যে শ্রেষ্ঠ হাদিস বর্ণনাকারিনীদের মধ্যে শ্রেষ্ঠ হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সো আম্মাজানকে বললেন, আম্মাজান একটা ঘটনা শোনান আমাদেরকে, যেটা আশ্চর্য ঘটনা। তিনি চুপ রইলেন। চুপ থাইকে একটু পরে বললেন, হ্যাঁ হ্যাঁ শোনা, একটু শোনো তোমরা, আপনারা প্রস্তুত তো শোনার জন্য? তো তিনি বলেন, লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতের ঘটনা, নবীজির পালা আমার ঘরে। পালা মানে হলো নবীজির একাধিক স্ত্রী ছিলেন, এক এক রাতে এক এক স্ত্রীর কাছে যাইতেন। আজকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীর পালা। নবীজি আমার কাছে আসলেন, আসার পর আমাকে বললেন, আয়েশা যারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি। আয়েশা, আমাকে একটু সুযোগ দাও, আমি আজকে রাতটা আমার রবের ইবাদতে কাটাইতে চাই। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহর নবী অনুমতি চাইলেন। এখানে একটা শিক্ষণীয় বিষয়, আমাদের নবী আল্লাহর পরে শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী বান্দার হকের প্রতি কতটা গুরুত্ব দিতেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আজকে রাতটা তুমি আমার কাছে পাও না, এটা হলো তোমার হক। আমি আজকে রাত ইবাদতে কাটাইতে চাই, তাই তোমার কাছে অনুমতি চাইলাম। নবীজি আম্মা জানকে বলতেছে, তুমি যদি সুযোগ দাও তাহলে ইবাদত করো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাকা ওয়া উহিব্বু মা ইয়াসুরুকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনার সান্নিধ্য আমার যেমন অনেক পছন্দ, তেমনি ভাবে আপনি যা পছন্দ করেন এটাও আমি আয়েশার কাছে সবচেয়ে পছন্দ। আজ রাত ইবাদত করবেন, এটা আপনার পছন্দ তো, বাস আমারও পছন্দ। তো এখন দেখেন কি ঘটনা ঘটলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করলেন। উযু করার পর নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আল্লাহর নবীর দিকে তাকাইলাম, তাকায় দেখি ফালাম ইয়াজাল ইয়াবকি, নবী কান্না করতেছে। কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা হিজরাহু, আল্লাহ নবীর গালগুলা ভিজে গিয়েছে, দুই গাল পুরাটা ভিজে গেছে গাল। একটু পর দেখলাম ওয়াকানা জালিসা, নবী নামাজের মধ্যে বসা, ফালাম ইয়াজাল ইয়াবকি, নবী কান্না করতেছে। হঠাৎ দেখি তাকায় তাকায় হাত্তা বাল্লা লিহিয়াতা, কাঁদতে কাঁদতে আল্লাহ নবী তার দাড়ি মুবারক ভিজিয়ে ফেলছে। এরপর নবীর দিকে ভালো করে তাকাইলাম, তাকায় দেখি ফালাম ইয়াজাল ইয়াবকি, আল্লাহ নবী কান্না করতেছে। কান্না করতে করতে হাত্তা বাল্লাল আরদ, আল্লাহ নবীর সামনের যে মাটিটা, মাটি ভিজে গেছে। মাটি, সবাই বলেন কি? আবার বলেন। চিন্তা করা যায়? গাল দাড়ি, এরপরে এটা আপনার এই দিকটা গড়ায়া পড়তে হবে, পরে সামনে মাটিতে ভিজতে হবে। এই করতে করতে হাত্তা ইউজিনুহু বিসসালাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আযান দিয়ে ফেলছে, নবীজির কান্না শেষ হয় না। ফজরের আযানের পর নিয়ম হলো নবীজি ফজরের সুন্নত ঘরে পড়তেন। সুন্নত পড়ার পর স্ত্রীর দিকে তাকাইতেন। তাকানোর পর যদি দেখতেন স্ত্রী ঘুমন্ত, তাকে জাগ্রত করতেন। আর যদি দেখতেন জাগ্রত, স্ত্রীর সাথে দুই চারটা কথা বলতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে, হযরত বেলাল আসছে ডাকার জন্য, নিয়ম অনুযায়ী ডাকতে আসছে।
ডাকতে আসার পর আল্লাহ নবীর দিকে তাকাইলেন, তাকায় দেখে আল্লাহ নবী কান্না করতেছে। কানতে কানতে আল্লাহ নবীর গালের মধ্যে পানি, দাড়িতে পানি, জামায় পানি, সামনের মাটিতেও পানি। হযরত বেলাল আল্লাহ রাসূলকে বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ ওয়া ক্বাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর, আপনি এত কান্না করেন কেন? আপনার তো আগে পরে সব গুনাহ মাফ, গুনাহই নাই। হুজুর, আপনি এত কান্না করেন? নবীজি বললেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? রবের শুকরিয়া আদায় করার জন্য রবের দরবারে একটু কান্নাকাটি করলাম। বলি একটু কান্নাকাটি, হ্যাঁ? কথাটা মনে আছে? আজকে যে হাদিসটা এখন শোনাই না, আপনাদেরকে শুধু শোনানোর জন্য বলি নাই, আজকে একটু বাসায় গিয়ে হাদিসটা চিন্তা করবেন। ইবনে মাজার হাদিস, 4195 নম্বর হাদিস। বারা ইবনে আযিব বলেন, একদিন দেখি কি নবীজি কবরের সামনে বসছে, বৈশা কি করতেছে জানি না, ওই পাশ দিয়ে গিয়ে নবীরে দেখলাম, দেখি কি বাচ্চা মানুষদের মতো ইচ্ছা মতো কাঁদতেছে, কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা সারাবিন দুমুইহি, সামনের যে মাটিগুলা কবরের, এই মাটিগুলা মাত্র রাখা হয়েছে, এখনো লাশ দাফন করা হয় নাই, দুই পাশে রাখা হয়েছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখি কি কাঁদতে কাঁদতে ওই কবরের পাশে রাখা মাটিগুলা কাদাযুক্ত বানায় ফেলছে। একটা মানুষ এত কাঁদে কিভাবে? একটা গুনাও নাই যার, তিনি এত কাঁদে। আমাদের গুনাহ শেষ নাই, চোখের পানি আমরা বোম মাইরও আনতে পারতাম। এই জন্য আমাদের ইনসান হওয়া দরকার, মানুষ হওয়া দরকার। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, প্রিয় মুসলমান ভাইয়ারা, আল্লাহর কাছ থেকে দুইটা চোখ চান, এমন চোখ যে চোখ আল্লাহর ভয়ে একটু কাঁদতে পারে, আল্লাহ এমন চোখ আমাদেরকে দান করেন।